আল্লাহ পাক তারপর বলেছেন কুল হুয়াল কাদির, হে নবী আরো জানিয়ে দাও তিনি হচ্ছেন সর্বশক্তিমান, তিনি হচ্ছেন সক্ষম, আল কাদির। আল্লাহর একটি নাম হচ্ছে আল কাদির। আলা এই কাজের ওপর আইয়াবআসা আলাইকুম আযাবান মিন ফাওকিকুম, যে তোমাদের উপর আযাব প্রেরণ করবেন, আযাব নাযিল করবেন তোমাদের ওপর থেকে, আও মিন তাহতি আরজুলিকুম, অথবা তোমাদের পায়ের নিচে থেকে, তোমাদের পদতল থেকে, আও ইয়ালবিসাকুম শিয়াআন, অথবা তোমাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে দেবেন, ওয়া ইউযীকা বা'দাকুম বাসা বা'দিন, এবং তোমাদের এককে বা এক দলকে আর এক দলের নিপীড়নের আসাদন গ্রহণ করাবেন। আল্লাহ পাকের তিন রকমের আযাবের কথা এখানে উল্লেখ করা হয়েছে। অনজুর, হে নবী চিন্তা করে দেখো, হে মানুষ চিন্তা করো, কাইফা নুসারিফুল আয়াত, কিভাবে বিশদ, কি রকম বিশদ ভাবে আমি আয়াত সমূহ বর্ণনা করি, লাআল্লাহুম ইয়াফকাহুন, যাতে করে তারা বুঝে, উপলব্ধি করে। তিন রকমের আযাবের কথা। প্রথম আযাব কি ছিল? যে আল্লাহ রাব্বুল আলামিন সক্ষম আমাদের ওপর থেকে আযাব পাঠাতে। ওপর থেকে কি আযাব আসে? ওপর থেকে কি আযাব আসে বলেন? হ্যাঁ, অধিক বৃষ্টি, বৃষ্টির রহমত না হয় আযাবের বৃষ্টি হইতে পারে। হ্যাঁ, আবার পাথর বর্ষণ, পাথর দিয়েও অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। আর হ্যাঁ, ঝড় তুফান, হ্যাঁ, বজ্রপাত, হ্যাঁ হ্যাঁ, অতি খরা, হ্যাঁ, খরা উপর থেকে আসে না নিচে থেকে আসে? উপর থেকে। চলেন তাহলে চললাম। হ্যাঁ, আর একটি আযাব আছে যেটা বলার জন্য আপনাদের গুলো বের করছি, যে আপনাদের গুলো শেষ হোক তখন একটা আর আযাব বলবো উপর থেকে। হ্যাঁ, বজ্রধ্বনি, বজ্রপাত বললো তো, হ্যাঁ, বজ্রধ্বনি, বজ্রপাত ইত্যাদি। আর হ্যাঁ, শিলাবৃষ্টি সব হয়েছে, এগুলো হয়ে গেছে। আসমানি দুর্যোগ এগুলো হয়ে গেছে, আসমানি দুর্যোগ যেগুলো হয়ে থাকে, জি, মানুষের পক্ষ থেকে ওপর থেকে আযাব আসে। জালেম শাসক, জালেম শাসক আযাব কোন দিক থেকে আসে? নিচের দিকে, ওপর দিক থেকে। উল্লেখ করেছেন জালেম শাসক চাপিয়ে দেওয়া, অথবা জালেম সমাজপতি, জালেম চেয়ারম্যান, জালেম নেতা, হ্যাঁ, এইরকম যারা প্রভাবশালী জালেম সমাজের যে কোনো রকম হোক না কেন, যাদের হাতে প্রশাসন আছে কিন্তু জালেম, অথবা সমাজের তাদের ক্ষমতা আছে, সামাজিক বিচার করে জুলুম অত্যাচার করছে না, হ্যাঁ, এর ওপর থেকে আযাব, এগুলো ওপর থেকে আযাব। এইগুলিকে মনে করবেন না যে এগুলো শুধু ওদেরই দোষ, ওই নেতাগুলির দোষ, হ্যাঁ, ওই সমাজপতির দোষ, ওই হচ্ছে জালেম। আপনার দোষ, আমার দোষ, যার ফলে এই জালেম দেরকে আল্লাহ পাক চাপিয়ে দিয়েছেন, এগুলো উপর থেকে আযাব। এখন নিচে থেকে আযাব দেখেন, নিচে থেকে আযাব যেমন বান বন্যা, হ্যাঁ, ভূমিকম্প, জমিন ধসে যাওয়া, এইরকমই, হ্যাঁ, তারপরে জমিনে ফসল বা ফলন না হওয়া, হ্যাঁ, গাছপালা ফসল কিছু হচ্ছে না, জি হ্যাঁ, এসব। আর হ্যাঁ হ্যাঁ, যত রকমের বন্যা, জলোচ্ছ্বাস যা কিছু বলেন না কেন, সুনামি যাই বলেন, হ্যাঁ, এগুলি নিচে থেকে, নিচে থেকে আসছে। নিচে থেকে আর একটি আযাব হচ্ছে মানুষের পক্ষ থেকে, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে মানুষ দ্বারা, আল্লাহ করাচ্ছেন কিন্তু মানুষ দ্বারা, সেটা হচ্ছে আপনার অধীনস্থ ব্যক্তিদের জুলুম অত্যাচার। শুধু জালেম শাসকদের ওপর থেকে জুলুম অত্যাচারটা আমরা বুঝি, কিন্তু অধীনস্থরাও যে জুলুম অত্যাচার করে মালিকদের ওপর, এটা বুঝেন না? করে না, করে না, করে না? জি হ্যাঁ। জামাই জুলুম করে না শ্বশুরের উপর, হ্যাঁ, পঞ্চে, হ্যাঁ, যৌতুক নিয়ে জুলুম করছে না, করছে না? ছেলে মেয়েরা জুলুম করে না, বাপকে মাকে খুন করে না, করছে না, করছে না? জি হ্যাঁ। ছোট ভাই বড় ভাই জুলুম করে না? নিচে নিচে থেকে আযাব, নিচে থেকে আযাব, নিচে থেকে আযাব। চাকর নকর জুলুম অত্যাচার করে না? চাকর নকর আপনার বাড়ির পরিবারের ক্ষয়ক্ষতি করে না? ধন সম্পদের ক্ষয়ক্ষতি করে না? কর্মচারীরা প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতি করে না? কত কোম্পানিকে বসিয়ে দিল জালেম কর্মচারীরা, কত প্রতিষ্ঠান যে বসে গেল একেবারে, দেখতে পাচ্ছেন না এগুলো? এগুলো হচ্ছে মিন তাহতি আরজুলিকুম, পায়ের তলা থেকে আল্লাহর আযাব, পায়ের তলা থেকে আল্লাহ পাকের আযাব। জি। আর তৃতীয় আযাব হচ্ছে মুসলিম জাতিকে বিভিন্ন দলে ধর্মের নামে বিভক্তি, এক বিভক্তি, বিভক্তি দুই রকম। একটা ধর্মের নামে দেখেন 73 ফিরকা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হয়েছে না হয় নাই? আল্লাহর আযাব। আর দুনিয়ার বিভক্তি, রাজনৈতিক দল কত, রাজনৈতিক দল কত দেখেন, হ্যাঁ, কত দলে বিভক্ত, হ্যাঁ, দুনিয়ার জন্য বিভক্তি, দিনের জন্য বিভক্তি, দুনিয়ার জন্য বিভক্তি। আর এক দল আর এক দলকে খুন করার জন্য উঠে পড়ে লেগে আছে, আর এক দল আর এক দলের ক্ষয়ক্ষতির জন্য উঠে পড়ে লেগে আছে। কি করে ক্ষয়ক্ষতি হয়? এটা আল্লাহ পাকের আযাব, এটা হচ্ছে আল্লাহ পাকের আযাব। আজকে মুসলিম সমাজে যেসব জঙ্গি সন্ত্রাসী পয়দা হচ্ছে, হ্যাঁ, 18 বছর 20 বছরের ছেলেরা, এরা আমাদের মুসলিম সমাজের, এটা আল্লাহ পাকের আযাব, এটা আল্লাহ পাকের আযাব। জি, সে দলে দলে ভাগে, এক দল সন্ত্রাসী চরমপন্থী, জি, আর এক দল ফাসিক বেদিন নাস্তিক মুসলিম সমাজের। দুই দলে গোমরাহিতে, দুই গোমরাহিতে, এই গোমরা নাস্তিক বেদিন পাপিষ্ঠদের রিয়াকশনে আরেক দল পয়দা হয়েছে। আল্লাহর আযাব এগুলি, আল্লাহ পাকের আযাব এগুলি। আও ইয়ালবিসাকুম শিয়া, আল্লাহ পাকের আযাব। বেদিন যারা জুলুম অত্যাচার করছে বা আল্লাহর বিরুদ্ধে বলছে, আল্লাহকে গাল দিচ্ছে, রসুলকে গাল দিচ্ছে, রসুলের মানহানি করছে, কোরআনের মানহানি করছে, ইসলামের বিরুদ্ধে বলছে, এর কি একটা রিয়াকশন নেই? রিয়াকশন আছে। আমি বলছি না যে সেটা ভালো কাজ করছে, তারা অবশ্য অন্যায় কাজ করছে, কিন্তু এই চরমপন্থা পয়দা করার পিছনে আল্লাহর দুশ্মন মুনাফিকগুলির একটা বড় ভূমিকা আছে।
বড় ভূমিকা আছে, যার ফলে এই সব পয়দা হচ্ছে, এই সব পয়দা হচ্ছে। আর এছাড়াও বাইরের যে দুশ্মনরা রয়েছে তার ইসলামকে বদনাম করার জন্য, এগুলোকে স্বীকার করার জন্য বসে আছে। আয় তোদের কি লাগবে দিচ্ছি, আর মার তোরা তোদের, মার তোদের, তোদের লোকদেরকে আপোষে লড়িয়ে দাও। এটিও আল্লাহ পাকের আযাব, এটিও আল্লাহ পাকের আযাব। আমাদের পাপের কারণে, অন্যায়ের কারণে, জুলুম অত্যাচার কারণে এই আযাবগুলি এমনিতে আসেনি। হ্যাঁ, শুধু অপর উপর দোষ চাপিয়ে তো আমরা নিজেদের সংশোধন করবো না, না কখনো না, নিজেদের সংশোধন করতে হবে। আল্লাহ পাক প্রত্যেক স্তরের মানুষের সংশোধনের জন্য তৌফিক দান করেন। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, যে কোনো বিপদ আপদ আসুক না কেন, আযাব আসুক না কেন, কিসের কারণে? ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের কৃতকর্মের কারণে, তোমাদের পাপাচারের কারণে, তোমাদের অন্যায়ের কারণে, জুলুম অত্যাচারের কারণে। যে কোনো মুসিবত, আপনার স্ত্রী বাড়ি থেকে পালিয়ে গেল, এখানে আপনি বসে আছেন, ফেরেশতা মানুষ, তার জন্য রুজি রোজগার করছেন আর পাঠাচ্ছেন, পালিয়ে গেল, আযাব নয়, অধীনস্থ নিচে থেকে আযাব। আপনার মেয়ে কত আদর যত্নে পড়িয়ে মানুষ করলেন, আর বাড়ি থেকে পালিয়ে গিয়ে কোথাও কোর্ট ম্যারেজ করে দিল। হ্যাঁ, আপনার ছেলে বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলেন যে আমার মন মোতাবেক আমরা পরামর্শ করে ভালো একটা জায়গায় দিনদার ফ্যামিলি দিয়ে বিয়ে শাদী দেবো, উঠিয়ে নিয়ে চলে এসেছে, উঠিয়ে নিয়ে চলে এসেছে বাড়িতে হাজির। জি হ্যাঁ, এগুলো আযাব না, নিচে থেকে আযাব। জি, নিচে থেকে আযাব। তিন রকম।